আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমি ফুল টুল ভোগ টোক আনতে গেছিলাম একটা চায়ের দোকানে, ওখানে টোটোটা দাঁড়ালো। দাঁড়ানোর পরে আপনি কোথায় ফুল টুল নিতে যাবেন, কোথায় যাবেন? আমি বললাম, মায়ের ওখানে যাবো। বললাম কৃষ্ণ মায়ের কাছে।
আমাদের কাছে বললো
অশ্লীল ভাষায় যেসব গালি যেসব কথাবার্তা বলেছে আমাকে, আমার মেয়েরাও ছিল, আমরা আটজন এসেছি, বুঝলেন?
শিলিগুড়ি থেকে আসছো?
হ্যাঁ, কালকে এসেছি আমরা। তা আর যেসব অশ্লীল ভাষা আমাকে বা মায়ের উদ্দেশ্যে আপনার উদ্দেশ্যে যেসব গালিগালাজ দিয়েছে, আমি যা বলার বলে এসেছি ওনাকে, যা বলার বলে এসেছি যে ভণ্ডামি অমুক অনেক অনেক বাজে বাজে ভাষা।
বাবা কলকাতাতে আছেন? বাবা বাবা আপনি কলকাতাতে আছেন? বাড়ি কি কলকাতায়? ওখানেই পুলিশ অফিসার লালুয়াতে, লালবাজারে পোস্টিং। বাবা লালবাজারে পোস্টিং, বাবা police officer.
Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কি নিয়ে বলতে এসেছি। হ্যাঁ, অবশ্যই কৃষ্ণকালী মাকে নিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো, আগে এরকম একটা ঘটনা ঘটেছিল যে মায়ের মন্দিরে যখন ভিড় হচ্ছিল, বিশেষ করে শনি মঙ্গলবার দিন এরকমই একটা ঘটনা ঘটেছিল। শনিবার দিনেরই ঘটনা। সেখানে তো অনেক কিছুই ঘটেছে, তোমরা দেখেছো, সবাই শুনেছো, বিভিন্ন রকম ভিডিওতে দেখেছো। কিন্তু সেরকমই আবার হতে চলেছে, সেটা অন্যভাবে হচ্ছে। তখন একটা ক্লেম দিয়েছিল কি যে ভক্তরা এসে নানান জায়গায় মানে টয়লেট করে ফেলছে গ্রামের মধ্যে, তারপরে আশেপাশে বাড়িতে এত ভক্ত আসছে, যখন এটা কেওয়াজ হচ্ছে, তাদের নানা রকম অসুবিধার জন্য তারা এটাকে মানতে পারছে না, তাই তারা ভণ্ডামি বলছিল যে মঙ্গলা মা ভণ্ডামি করছে। দেখো, আর বিশেষ এটা কি, এখন তো মা ওইখান থেকে সরে এসে মা একটা খোলামেলা বেশ সুন্দর পরিবেশ, ফাঁকা জায়গায় মা মন্দির খুলেছে। সেখানে সেই জায়গাটার মধ্যে অনেক বড় জায়গা, আমরা অনেক ভিডিওতেই লক্ষ্য করেছি অনেক ভক্তরা সেখানে এসে দাঁড়াতে পারে। আর সেখানে কিন্তু কোনো কারো মানে প্রবলেম হওয়া উচিত মানে হয় না, কারণ যেখানে এত লোকজন আছে আর ওখানে অনেক এতটাই বড় এলাকা, সেখানে কোনো ভক্তরই কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে এইবার কি করে তার পেছনে লাগবে? তার তো একটা আরও রকম অন্যরকম ফন্দি আঁটতে হবে এবার, কোনো না কোনোভাবে তো তাকে, কিন্তু কোনোভাবেই তো তাকে তার ভণ্ডামিটাকে প্রুভ করতে পারেনি, কোনোভাবেই ভণ্ডামিটাকে প্রুভ করতে পারেনি। যদি সেটা তার ভণ্ডামির জন্য তাকে এইটা করা হতো, এই হট্টগোলটা করা হতো, তাহলে কিন্তু তার প্রুফ তাকে প্রুভ করতে হতো, কিন্তু সে কোনোভাবেই প্রুভ করেনি।
করতে পারেনি। যেমন সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, ভক্তদের মোবাইল ভেঙে দিয়েছে, অনেক ভক্তদের গায়ে গরম জল ঢেলে দেওয়া হয়েছে, তারপরে ভক্তদেরকে অশিক্ষিত বলা হয়েছে। আমি জানি না যে ভগবান বিশ্বাস করলেই তাকে অশিক্ষিত বলা যায় কিনা, সব শিক্ষিত মানুষরা কি নাস্তিক হয়, এটা আমার জানা নেই। কারণ কি, যারা ভগবানের ওপর বিশ্বাস রাখেন তারাই কি অশিক্ষিত? তারা কিছু বোঝে না? ভক্তদেরকে অশিক্ষিতও বলা হয়েছে বা এখনও বলা হচ্ছে। আমি একটা ভিডিওতে শুনলাম এক ভক্তকে বলেছে অশিক্ষিত নাকি আপনারা যে ওখানে যান। আচ্ছা, অশিক্ষিত হলেই কি তারা ঠাকুর বিশ্বাস করে, আর শিক্ষিত হলেই ঠাকুর বিশ্বাস করে না? এটা কি কোনো কথা? এটা কোনো যুক্তিপূর্ণ কথা বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে এই কথাটা বলেছে সেই একমাত্র গণ্ড মূর্খ ছাড়া আর কিছু না। তো গণ্ড মূর্খ না হলে সে যে ভগবান বিশ্বাস করে বা যে ঠাকুর বিশ্বাস করে তাকে অশিক্ষিত বলে না। এখানে শিক্ষিত অশিক্ষিতর কোনো প্রশ্ন নয়। আমার মনে হয় অশিক্ষিত তারাই যারা এই ভণ্ডামিগুলো করেছে, তা না হলে এরকম হতো না। তুমি তো বিশ্বাস করবে না, আমাদের বাড়ির কাছে, আমি মন্দিরে যদি একদিন যাই দেখাবো, আমাদের বাড়িতেই, বাড়ির পাড়াতেই, আমি যেখানে থাকি সেখানে একটা মনসা মন্দির আছে। সেই মন্দিরে মানে ওই বাড়ির মেয়েটাই হচ্ছে ভরে পড়ে, বুঝেছো? তো ওখানে বহু লোক আসে। আজ থেকে অনেক বছর অনেক বছর ধরে আমি এটা হয়ে আসতে দেখছি। আমাদের পাড়ার লোকের কারো কোনো মাথা ব্যথা নেই যে কেনই ওর কাছে ওরা আসে, আর কেনই বা আসবে, কেনই বা ওর এই এত এই ছিল এই হয়েছে। মেয়েটা বিয়েও হলো না, বিয়েও করলো না, মানে একটা আইবুড়ো মেয়ে, বুঝেছো? সে ভরে পড়ে শনি মঙ্গলবার দিন সব মানে পুজো হয় ওখানে, প্রত্যেক দিনই মনসা পুজো হয়, আর সেদিনকার আর কি শনি মঙ্গলবার ভরে পড়ে এবং অনেক ভক্তরা আসে সেখানে, যার যা মানে সমস্যার সমাধান করার জন্য তারা আসে। তো অনেকের সমস্যার সমাধান হয় বলেই তো তারা আসে। তার জন্য কি গ্রামের মানুষেরা প্রত্যেক মানুষে গিয়ে ওখানে গিয়ে ঝামেলা করবে? আমিও গেছি, আমিও সেখানে গেছি। আমার ছেলের যখন শরীর টরীর খুব খারাপ হতো মাঝে মাঝে, যখন ছোট ছিল, এবার ধরো অনেক ডাক্তার টাক্তার দেখিয়েও কমছে না, এবার তখন মায়ের মন, তো আমি ওখানে গিয়েও আমি কিন্তু ঝাড়িয়ে নিয়ে এসেছি ছেলেকে। কিছুদিন আগেও আমি দুই ছেলেকে নিয়ে, তোমরা হয়তো ভিডিওতেও আছে দেখবে, আমার ভিডিও আছে, দুই ছেলেকে নিয়ে আমি মনসা মন্দিরে গেছিলাম পুজো দিতে। যেদিন বিপত্তারিণী পুজো দিয়েছি সেদিনই মনসা মন্দিরে দুই ছেলেকে নিয়ে পুজো দিতে গেছিলাম। বোনের ছেলের খুব শরীরটা খারাপ ছিল, সেই জন্য মানসিক করেছিলাম যে ওই মনসা মন্দিরে গিয়ে পুজো দেবো, তো ওইখানে গিয়ে পুজো দিয়ে এসেছিলাম। তো এগুলো কি ভণ্ডামি? তো তার ব্যাপার, সে করছে পুজো, মায়ের পুজো, আর যারা আসছে তাদের ব্যাপার। এখানে তো কোনো মানুষের বিশেষ কিছু হওয়ার কোনো ব্যাপার নেই। যার ভক্তি আছে সে যাবে, যার যে লাভবান হচ্ছে সে যাবে, আর যারা লাভবান হচ্ছে না তারা যাবে না। যারা নাকি ভাবে যে না এসব কিছু না, তারা যাবে না। এইসব নিয়ে তো এত কিছু হওয়ার কোনো মানেই হয় না। ও সেটা হচ্ছে, যাই হোক, এটা আগের কথা, আসল কথায় আসি। এখন যেটা হচ্ছে, এখন মায়ের মন্দিরে, নতুন যেখানে মায়ের মন্দির হয়েছে সেই মন্দিরে মানুষ যখনই আসতে চাইছে, কোনো মিষ্টির দোকানে গেলে যদি জিজ্ঞাসা করে যে মায়ের মন্দিরটা কোথায়, তখনই তারা উল্টোপাল্টা মানে অকথ্য ভাষায় গালাগালি, তাদেরকে খিস্তি, অশিক্ষিত, তারপর মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, এগুলো সব ভণ্ডামি বলে তাদেরকে অনেক রকম তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে সেই ভক্তদের সাথে। কোনো অটোরিকশা চালকের যদি অটোরিকশা চালককে বলা হয়, দেখুন মানুষ তো দূর দূরান্ত থেকে যায়, এবার সবাই তো চেনে না জায়গাটা, ধরো জানে এই বর্ধমানের এই ক্লাবের পাশে এটা, কিন্তু তবুও মানুষকে জিজ্ঞাসা করতে হয় যেহেতু নতুন জায়গা। এবার যদি কোনো অটো চালককে জিজ্ঞাসা করে, তখন তারা বলছে সব ভণ্ডামি, অশিক্ষিত, তারপরে নোংরা নোংরা ভাষা, মানে যেসব ভাষা নাকি মুখে আনা যায় না এমন এমন ভাষা মায়ের নামেও বলছে, আর কি যারা যাচ্ছে তাদেরকেও বলছে। এমনকি একজনকে বলেছে এদেরকে ধরে চড় মারতে হয়। তখন সেই ভক্ত বলছে যে চড় মারবে না চড় খাবে সেটা হচ্ছে পরের মানে সময় বলবে। হ্যাঁ, তখন বলছে এরকমও নাকি ভক্তদেরকে বলা হচ্ছে। তার মানে ভাবো, একটা মহিলা ভক্তের কাছ থেকে আমি শুনলাম যে মানুষ এত বাজে, তারা মানে কারো গায়ে হাত তুলতেও মানে করে না, তাকে বলছে যে এদেরকে ধরে চড়াতে হয়। তুমি ভাবো মানে এরা কত নিচু, মানে এরা আবার নাকি শিক্ষিত অশিক্ষিত বিচার করে। আমি বুঝতে পারি না যে শিক্ষিত অশিক্ষিত কারা, এখানে তো আমার অশিক্ষিত মনে হচ্ছে সেই তাদেরকেই যারা নাকি এটাকে ভণ্ডামি বলছে। কেন বলো তো, ভণ্ডামিটা আসলে কোথায় ওদের বাজছে বলো তো? যে মঙ্গলা মা আগে ফুচকা বিক্রি করতো, তার স্বামী সে বাড়িতে সব তৈরি করে দিত, আর এখন সে ঠাকুরের নামে এই করে তার দুটো পয়সা হয়তো হয়েছে। পয়সা বলতে কি, ধরো মায়ের নামে দেখো প্রত্যেকটা মন্দির, মা সবসময় বলে এত যে বড় বড় মন্দির হচ্ছে, কোন মন্দির কেউ কেউ দান, কারো দান ছাড়া যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এরকম হয়েছে যে তার নিজের পয়সায় মন্দির হয়েছে? প্রত্যেকটা মন্দিরেই দেখবে কোনো না কোনো মানুষ যাদের নাকি আছে তারা কিন্তু দান করে। তা সেই রকমই মানে মঙ্গলা মায়েরও তাই, মানুষের দান, সবাই ভক্তরা যারা উপকৃত পাচ্ছে তারা দান পেয়েই তো সেই মন্দির প্রতিষ্ঠিত হবে, বা মন্দিরটা চলছে, একার দ্বারা তো নিশ্চয়ই সম্ভব না। আর আজকে তুমি বলো না, আমি তো মানে এমন এমন রোগ ভালো হয়ে যাচ্ছে, কারো সন্তান হচ্ছিল না তাদের সন্তান হচ্ছে, কোনো গর্ভবতী 7 মাসের সন্তান, ডাক্তার বলেছে যে আর মানে বিকলাঙ্গ হবে, সেই বাচ্চা আবার পরে যেই মা ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে, তখন দেখছে যে সেই মা দেখছে যে যেই নাকি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে সেই দেখছে যে মা ভালো আছে, মানে ফটো করে আবার দেখেছে যে ঠিক আছে, মানে বাচ্চা আবার সে আগের মতন ঠিক আছে। তো এরকমই মানে কি বলবো, তো অনেক কিছুই মিরাক্কেল হচ্ছে। প্রত্যেক দিন ভিডিওতে মা দেখাচ্ছে যে কত মিরাক্কেল হচ্ছে, কত মানুষকে সাজিয়ে আনবে বলো তো, কত মানুষকে সাজিয়ে আনা যায়? তাহলে ভক্তদের সঙ্গে যে এই দুর্ব্যবহারগুলো করা হচ্ছে সেগুলো কি ঠিক? একেবারেই ঠিক নয়। এমনকি লালবাজার যে পুলিশ অফিসার, তিনি মায়ের মন্দিরে এসেছেন পুজো দিতে। তুমি বলো, লালবাজারের পুলিশ অফিসার কি অশিক্ষিত? সে কি তার কেন মায়ের মন্দিরে পুজো দিতে গেলে শিক্ষিত অশিক্ষিতর ব্যাপারটা কোথা থেকে আসে? লালবাজারের পুলিশ অফিসারও কিন্তু ওখানে মায়ের মন্দিরে এসে পুজো দিতে এসছে। তাহলে আমি এটা বলবো না যে কে পুলিশ অফিসার আর কে মুচি, কে মেথর, কে শিক্ষিত কে অশিক্ষিত, এখানে এসবের কোনো প্রশ্নই আসে না। প্রশ্ন হচ্ছে আমরা সবাই মানুষ, আমরা মায়ের, যারা মাকে ভক্তি করি, যারা মাকে ভালোবাসি, আর যার ভক্তি আছে, বিশ্বাস আছে এই মঙ্গলা মায়ের প্রতি বা কৃষ্ণকালী মায়ের প্রতি, তারাই এগিয়ে চলুক, তারাই যাক মায়ের মন্দিরে। কিন্তু কোনো ভক্তকে এইভাবে তাদের কারো বাধা দেওয়া কোনো মানে উচিত না। আর কোনো আমরা যদি একজন মানুষ হয়ে একটা মানুষকে মানে অকথ্য ভাষায় গালাগালি করি আর নোংরা নোংরা ভাষা বলি, তাকে মন্দির দেখতে চাইতে গেলে, মিষ্টির দোকানে গেলে, ফুলের দোকানে গেলে, অটোরিকশার দোকানে গেলে, ধূপকাঠির দোকানে গেলে, যেই যাবে সে যদি জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি, তখনই তাকে যাচ্ছে তাই ভাষা বলা হচ্ছে। তাহলে এগুলো কি? আমি তো মনে করি এরাই ভণ্ডামিটা করছে, তাই না? তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই মঙ্গলা মায়ের পাশে থেকো, আমিও আছি, সব ভক্তরা মঙ্গলা মায়ের পাশে আছে। মা বড় করে আমাদেরও একদিন স্বপ্ন, মা সবসময় বলে যে আমি বড় মন্দির প্রতিষ্ঠা করব, একদিন মন্দির প্রতিষ্ঠা হোক, আমরা সব ভক্তরা আছি তোমার পাশে মা, আমরা যে যেরকম পারবো, আমি যেদিনই যাব সেদিনই মায়ের মানে কাছে যাব, আমার ইচ্ছা আছে। আর আমি একান্তভাবেই চাই, সত্যিই চাই যে মায়ের মন্দির প্রতিষ্ঠা হোক, বড় করে মায়ের মন্দির হোক, যেখানে সমস্ত ভক্তরা এসে উপকৃত হবে আর ভালো থাকবে, সবাই উপকার পাবে। সব বিশেষ করে যারা বিশ্বাসী বা যারা নাকি অনেক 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 রকম সমস্যা নিয়ে ভুগছে, তারা অবশ্যই মায়ের মন্দিরে দর্শন করুন, মায়ের কৃপা পান আর নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন আর নিজেও ভালো থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।